তো আজকে পড়ানোর বিষয় হচ্ছে ফেবল এবং পোয়েট হলেন Ralph Waldo Emerson. সেটা সম্পর্কে লেসন টু আছে, তোমরা দেখে নাও, সেটা সম্পর্কে আজকে আলোচনা করবো বিস্তারিতভাবে। তো তার আগে বলবো, শুরু করার আগে ছোট্ট কথা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং এই ক্লাসটা আজকে লাইক করে দাও। চলো শুরু করা যাক। তো গল্পটার নাম হচ্ছে ফেবল। তো ফেবল মানে কি? ফেবল মানে হচ্ছে উপকথা বা নীতিকথা মূলক কোনো গল্প বলা যেতে পারে, কবিতাও বলা যেতে পারে। ফেবল সম্পর্কে আমাদের ইম্পর্টেন্ট না, ফেবলের যে গল্প কবিতাটা আমাদের দিচ্ছে সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। একজন হচ্ছে পর্বত এবং অন্যদিকে আছে কাঠবিড়ালি। তো দুজনের মধ্যে একটি কথোপকথন, একটু কথা কাটাকাটি ইত্যাদি নিয়ে কিন্তু এই কবিতাটি। এদের মধ্যে একটা তীক্ষ্ণ বিতর্ক ঘটে এবং বিতর্কের সময় পর্বত কাঠবিড়ালিকে উপহাস করে বলে খুদে নীতিবাগিস বলে ডাকে। নীতিবাগিস কথার অর্থ কী, নীতিবাগিসের ইংলিশটা কী ছিল ইত্যাদি সব বিষয় কিন্তু বলবো, ধৈর্য ধরো। আসলে আমি বলে দিই যে এই কবিতাটির যে বিষয় সেটি হচ্ছে, বলতে সার্বিকভাবে বলতে গেলে যে কবিতাটি আমাদেরকে শেখায় যে পৃথিবীতে প্রতিটি সত্তা, তা সে ছোট হোক বড় হোক, জীবিত হোক মৃত হোক, জীব হোক জড় হোক, প্রত্যেকেরই কিন্তু নিজস্ব গুরুত্ব অবদান রয়েছে। এটাই কিন্তু ফেবল যে কবিতাটি, এটার সারমর্ম। তো চলো এবার পড়ে নেওয়া যাক ফেবল কবিতাটি, একদম প্রথম থেকে শুরু করে আমরা পড়বো। তো ভালো করে দেখো লেসন টু, পোয়েট যিনি, যেটা যেটা এটা তো একটা কবিতা যার ইংলিশ পোয়েম, আর পোয়েম যে লেখে তাকে বলে পোয়েট, পিওইটি পোয়েট। তো কবি নাম কি? কবির নাম হচ্ছে Ralph Waldo Emerson. এমারসন বানান ভালো করে দেখতে হবে, Ralph Waldo Emerson পরীক্ষায় আসে, প্যারা কিন্তু তুলে দিবে, তার কিন্তু কবির নাম তুলে দিবে না, বলবে যে ফেবল যে পোয়েম সেটার পোয়েটকে Ralph Waldo Emerson. উচ্চারণটা ভালো করে জেনে রাখতে হবে। এবার নিচ থেকে দেখো র্যাল্ফ ওয়াল্ডো এমারসনের যেটা লাইফ স্প্যান, জীবনকাল, সেটা কিন্তু লেখা আছে এইটিন থ্রি, মানে আঠারোশো তিন থেকে আঠারোশো বিরাশি সাল পর্যন্ত। তো Ralph Waldo Emerson was an American essayist, lecturer, যিনি লেকচার দেন তাকে বলা হয় lecturer, and poet. Ralph Waldo Emerson ছিলেন একজন আমেরিকান প্রবন্ধকার, বক্তা, লেকচারার মানে বক্তা, এবং একজন কবি। His famous poem, তার বিখ্যাত যে কবিতাগুলো সেগুলো হচ্ছে, তার মধ্যে রয়েছে কনকর্ড হিম বলে রয়েছে। হিম, হিম মানে কি? H Y M N, hymn. Hymn মানে হচ্ছে হিন্দুদের ক্ষেত্রে কীর্তন বলা হয় কে হিম বলে, আর মুসলিমদের ক্ষেত্রে যেটা বলে মিলাদ, তো সেটাকে বলা হচ্ছে হিম। এবং দ্বিতীয় যে কবিতাটির নাম সেটা হচ্ছে ব্রহ্মা, ব্রহ্মা। তো এখানে Ralph Waldo Emerson তোমাদের জেনে রাখতে হবে একজন আমেরিকান এসেইস্ট, তিনি লেকচারার ছাড়াও পোয়েট, এবং তার যে দুটো বিখ্যাত কবিতার নাম বললো সেটা হচ্ছে কনকর্ড হিম এবং হচ্ছে ব্রহ্মা, দুটোকে জেনে রাখতে হবে। এবার নিচে বলছে যে the poem describes a conversation between the squirrel and the mountain. কবিতাটি কাঠবিড়ালি এবং পর্বতের মধ্যে একটা কথোপকথন বর্ণনা করছে। কার মধ্যে? কাঠবিড়ালি এবং পর্বতের মধ্যে। The squirrel points out, point out, এই পয়েন্ট আউটের মানে হচ্ছে নির্দেশ করা, নির্দেশ করা, ইন্ডিকেট করা।
যে the squirrel point outs that in this world every being, living or non living, big or small, have their individual reasons for existence. বলছে এই ইন this world, এই পৃথিবীতে, স্কোয়ারেল কি নির্দেশ করছে যে এই পৃথিবীতে এভরি বিং, বিং মানে এখানে সত্তা, সত্তা, আমরা এক একটা সত্তা, সেটা জীব হোক জড় হোক এক একটা সত্তা। এভরি বিং প্রত্যেক সত্তাই, লিভিং হোক বা নন লিভিং হোক, মানে জীবিত হোক বা অজীবিত হোক। তারপরে বলছে বিগ আর স্মল, বড় হোক বা ছোট হোক, have their individual মানে নিজের নিজের, ইন্ডিভিজুয়াল মানে নিজের নিজের, তাদের নিজের নিজের কারণ আছে, রিজনস মানে কারণ, নিজের নিজের কারণ আছে, ব্যক্তিগত কারণ, ফর এক্সিস্টেন্স মানে বেঁচে থাকার ক্ষেত্রে, এক্সিস্টেন্স মানে যে বেঁচে থাকছে, অস্তিত্ব রয়েছে। তাহলে মানেটা কি হলো যে কাঠবিড়ালি এখানে নির্দেশ করে যে এই জগতে প্রতিটি সত্তা জীবিত হোক বা অজীবিত হোক, বড় হোক বা ছোট হোক, তাদের নিজ নিজ অস্তিত্বের কারণ আছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এইবার আমরা কবিতাতে নেমে যাব। বেঙ্গলি মানে সমেত ভালো করে পড়ে নেবো কবিতাটি, একদম জলের মতো যেন সহজ হয়ে যায়। যে এখানে দেখো যে বলছে যে the mountain and the squirrel, mountain মানে এখানে পর্বত এবং স্কোয়ারেল মানে হচ্ছে কাঠবিড়ালি। যে mountain and the squirrel had a quarrel মানে হচ্ছে ঝগড়া বেঁধেছিল, পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে একবার ঝগড়া বেঁধেছিল। অতীতে বলছে কবিতাটা, হ্যাড লেখা আছে, ভালো করে দেখলে বুঝে যাবে। তারপরে লাইনে বলছে and the former called the latter. এইখানে পরীক্ষায় কোশ্চেন চলে আসে, অনেক ছাত্ররা পারে না, যে ফর্মার বলতে তো আগের জন বলছে এবং ল্যাটার মানে পরের জন, মানে ফর্মার কাকে ইন্ডিকেট করছে আর ল্যাটার কাকে ইন্ডিকেট করছে। এখানে ফর্মার বলতে মাউন্টেনকে ইন্ডিকেট করছে আর ল্যাটার বলতে স্কোয়ারেলকে ইন্ডিকেট করছে। এটা তোমরা বইয়ে দাগ দিয়ে নিতে পারো, তাহলে সহজ হবে বুঝতে আরো। বলছে যে পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে ঝগড়া বেঁধেছিল এবং the former called the latter, আগের জন মানে যিনি ফর্মার, যিনি প্রথমে ছিলেন, মাউন্টেন ছিল প্রথমে, প্রথম জন পরের জনকে বলছে latter, L A T T R, latter মানে দ্বিতীয় জন, পরের জন। এখানে তোমরা প্রথম জন আর দ্বিতীয় জন বললেও চলবে, মানে প্রথম জন দ্বিতীয় জনকে বলল লিটল প্রিগ। লিটল প্রিগের পুরো লাইনটা আন্ডারলাইন করে, লিটল প্রিগ যে ফ্রেজটা আন্ডারলাইন করে পাশে মানেটা লিখে রাখো। লিটল প্রিগ মানে হলো খুদে নীতিবাগিস। লিটল প্রিগ কথার অর্থ হচ্ছে খুদে নীতিবাগিস। তো আগের জন অর্থাৎ প্রথম জন দ্বিতীয় জনকে বলল লিটল প্রিগ বলে উপহাস করছে, উপহাস করছে কিন্তু ঠাট্টা করছে, রেডিকিউল করছে, যে বলছে খুদে নীতিবাগিস, তাই বলছে। কে কাকে বলছে? এই পরীক্ষায় চলে আসবে যে লিটল প্রিগ এই কথাটি কে কাকে বলেছে, তো এই কথাটি বলেছে the mountain স্কোয়ারেলকে বলেছে, খুদে নীতিবাগিস। এইবার তারপর দেখো বান রিপ্লাইড। আমি প্রথমেই বলেছিলাম যে বান মানে কি, বান এখানে বলতে কাঠবিড়ালির আরেকটা নাম বান বলা হয়েছে। বান মানে এখানে সাইডে পয়েন্ট করে লিখে রাখো, এটা হচ্ছে স্কোয়ারেল, এখানে হচ্ছে বান। তখন বান রিপ্লাই করছে মানে উত্তর দিচ্ছে, কি উত্তর দিচ্ছে? You are doubtless very big, হচ্ছে তুমি নিঃসন্দেহ অনেক বড়।
নিঃসন্দেহে। ডাউট মানে সন্দেহ, যার মধ্যে কোনো ডাউট নেই ডাউটলেস বলা হয়। ডাউটলেস মানে নিঃসন্দেহে, তুমি নিঃসন্দেহে ভেরি বিগ অনেক বড়, বাট কিন্তু অল সর্টস অফ থিংস সমস্ত ধরনের জিনিস, সর্টস অফ মানে ধরনের, সর্টস অফ মানে ধরনের, এগুলো কিন্তু ফ্রেজ, এগুলোকে ভালো করে মুখস্থ রাখতে হবে। যদি এগুলো ভালো করে শেখা যায় বাক্য তৈরি ইজি হয়ে যাবে। বলছে অল সর্টস অফ থিংস সমস্ত ধরনের জিনিস, অ্যান্ড ওয়েদার এবং আবহাওয়া, must be taken in together সব কিছুকেই কিন্তু একসঙ্গে জড়ো করতে হবে। কেন জড়ো করতে হবে? কারণ এই সব কিছু জিনিস নিয়েই to make up a year একটা বছর তৈরি হয়। অ্যান্ড এ স্পেয়ার, স্পেয়ার মানে এখানে পৃথিবী, পরিধিকে বলা হচ্ছে না, পৃথিবী বলা হচ্ছে, এবং একটা পৃথিবী তৈরি হয়। অর্থাৎ বলছে but all sorts of things and weather must be taken up taken in together to make up a year and a sphere. এইভাবে পড়লে কিন্তু মিনিংটা আরও ক্লিয়ার হয়ে যাবে। বলছে কিন্তু সব ধরনের জিনিস আর আবহাওয়া অবশ্যই একসাথে জড়ো করতে হবে যাতে তৈরি হয় একটা বছর এবং একটা পৃথিবী। এবার আশা করি ক্লিয়ার হয়ে গেছে মানেটা, এত সহজে কিন্তু কেউ বুঝিয়ে দিবে না। নেক্সট লাইন বলছে যে and I think it no grace, বলছে এবং I think it no grace, আমি মনে করি এটা লজ্জার বিষয় নয়। গ্রেস মানে এখানে ডিসগ্রেস মানে লজ্জা, আর গ্রেস মানে কি? যদি ডিসগ্রেস মানে লজ্জা হয়, গ্রেস মানে কি? জিআরএসই, গ্রেস মানে সম্মান, রেসপেক্ট, তাকে গ্রেস বলা হয়। ডিসগ্রেস মানে লজ্জা। বলছে আমি এটাকে মনে আমি মনে করি এটা কোনো লজ্জার বিষয় নয়। To occupy my place, occupy, O C C U P O, occupy, occupy, occupied, occupied, তিনটা করে ভার্ব ফর্ম অবশ্যই মুখস্থ রাখতে হবে। টু অকুপি my place মানে আমার জায়গাটুকু নিয়ে থাকাটা আমি লজ্জার বিষয় বলে মনে করি না। এবার তারপরে লাইনটা বলছে যে if I am not so large as you, আমি যদি তোমার মতো বড় না হই, you are not so small as I, তুমিও কিন্তু আমার মতো ছোট নও। মানে একদিক থেকে দেখতে গেলে যে স্কোয়ারেল পর্বতের মানে বান, যে কাঠবিড়ালি, সে পর্বতের থেকে পর্বতের মতো তো বড় নয়, কিন্তু দেখো পর্বত কিন্তু কাঠবিড়ালির মতো ছোট নয়। প্রথম লাইনেই তোমাদের বলে দিয়েছে যে এই কবিতাটা হচ্ছে বল নির্দেশ করছে যে জগতে প্রতিটি সত্তাই কিন্তু তাদের নিজের নিজের অস্তিত্বের কারণ আছে। কেউ কাউকে ছোট বড় কিন্তু মনে করা উচিত নয়, কেউ কাউকে কম্পেয়ার করা, তুলনা করা উচিত নয়। সবারই মধ্যে একটা ট্যালেন্ট, এক একটা গুণ গুণ লুকিয়ে থাকে, কিছু না কিছু কম বেশি হোক। তারপরে লাইন বলছে, তাহলে এটার মানে কি বললো যে যদিও আমি তোমার মতো বড় নই, তুমিও কিন্তু আমার মতো ছোট নও। And not half so spry, spry কথার অর্থ হলো চটপটে, কাঠবিড়ালি খুব চটপটে, স্প্রাই প্রাণবন্ত খুব, লাইভলি খুব, হুম ছুটে ছুটে বেড়ায় এরকম। বলছে আর not half so spry, তুমি তো আমার মতো ছোট নাও ঠিকই, তাছাড়া তুমি আমার মতো, আমি যতটা চটপটে তার অর্ধেক চটপটও তো তুমি নাও, অর্ধেকও তো নাও। I will not deny you make a very pretty squirrel track. দুটো লাইনকে একসঙ্গে পড়তে হবে, নাহলে মিনিং আসবে না। বলছে আমি অস্বীকার করবো না, I will not deny, deny মানে অস্বীকার করা, অগ্রাহ্য করা, অ্যাভয়েড করা।
বলছে আমি অস্বীকার করবো না, you make a very pretty squirrel track. You make মানে তুমি বানাও, a very pretty squirrel track, এটা কিন্তু পুরোটাই একটা ফ্রেজ। এখানে মেন যে ওয়ার্ড সেটা হচ্ছে ট্র্যাক। ট্র্যাকের আগে বলেছে স্কোয়ারেল ট্র্যাক। ট্র্যাক মানে হচ্ছে পথ। কার পথ? কাদের জন্য পথটা তৈরি করেছে পর্বত? কাঠবিড়ালিদের জন্য। এবং পথটা কীরকম? ভেরি প্রিটি, প্রিটি মানে খুবই সুন্দর, অর্থাৎ একটি খুবই সুন্দর কাঠবিড়ালির যাওয়ার পথ তুমি বানিয়েছো, এটাকে আমি কিন্তু অস্বীকার করছি না। এই কথাটা কিন্তু কাঠবিড়ালি পর্বতকে সুন্দরভাবে বলে দিল। এইবার তারপরে লাইনটা বলছে যে ট্যালেন্টস ডিফার, বলছে গুণের তফাৎ থাকে, প্রত্যেকের মধ্যেই গুণের কিছু না কিছু গুণের তফাৎ থাকে। ট্যালেন্টস ডিফার, ডিফার মানে তফাৎ থাকা, ডিফার হচ্ছে না ভার্ব, ডিফারেন্স হচ্ছে কিন্তু নাউন, ডিফারের নাউন ডিফারেন্স। ডিফার মানে পার্থক্য থাকা, তফাৎ থাকা, আর ডিফারেন্স মানে হচ্ছে পার্থক্য বা তফাৎ। তাই বলছে ট্যালেন্টস ডিফার মানে গুণের তফাৎ থাকে। অল is well, সবই ভালো, অ্যান্ড ওয়াইজলি পুট, সব কিছুই কিন্তু বুদ্ধিমত্তার সাথে রাখা হয়েছে। এইবার বলছে লাস্ট দুটো লাইন যে if I can not carry forest on my back neither you can track and crack a nut. বলছে if I can not carry forest on my back, যদিও আমি পিঠে জঙ্গল ধরে রাখতে পারি না, কাঠবিড়ালি কি পারবে পিঠে জঙ্গল ধরে রাখতে? পাহাড়ের মতো পারবে না। Neither can you crack a nut, তুমিও কিন্তু একটা বাদাম ভাঙতে পারবে না আমার মতো। সেই কারণেই বললো যে ট্যালেন্টস ডিফার, প্রত্যেকের মধ্যে কিন্তু গুণের বিদ্যমান রয়েছে, কিন্তু সেটা আলাদা আলাদা, কারোর কম তো কারোর বেশি, এরকম। তো যাই হোক, ক্লিয়ার হয়ে গেছে। আমি আরেকবার মিনিংটা বলে দিই লাইন বাই লাইন, ভালো করে জেনে নাও। The mountain and the squirrel had a quarrel, পর্বত ও কাঠবিড়ালির ঝগড়া বেঁধেছিল। And the former called the latter little prig, এবং প্রথমজন দ্বিতীয় জনকে বলল খুদে নীতিবাগীশ। বান রিপ্লাইড, তখন কাঠবিড়ালি উত্তর দিল, you are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়। But all sorts of things and weather must be taken in together to make up a year and a sphere. বলছে কিন্তু সব ধরনের জিনিস আর আবহাওয়া অবশ্যই একসাথে জড়ো করতে হবে যাতে তৈরি হয় একটা বছর, অ্যান্ড এ স্পেয়ার মানে এবং একটা পৃথিবী। And I think it no disgrace to occupy my place, আর আমি মনে করি না যে এটা লজ্জার বিষয়, মানে আমি মনে করি এটা লজ্জার বিষয় নয় যে আমার জায়গাটুকু নিয়ে থাকাটা এটা লজ্জার বিষয় নয়। If I am not so large as you, you are not so small as I. বলছে যদিও আমি তোমার মতো অত বড় নই, তুমিও কিন্তু আমার মতো ছোট নও। And not half so spry, এবং আমার মতে অর্ধেক চটপটও কিন্তু তুমি নও। I will not deny you make a very pretty squirrel track, আমি অগ্রাহ্য করবো না, অস্বীকার করবো না যে তুমি বানিয়েছো বা তুমি বানাও কাঠবিড়ালি যাওয়ার জন্য সুন্দর একটা পথ। ট্যালেন্টস ডিফার, গুণের তফাৎ থাকে। All is well and wisely put, সব কিছুই কিন্তু ভালো এবং সব কিছুই বুদ্ধিমত্তার সঙ্গে সাজিয়ে রাখা আছে। If I can not carry forest on my back, যদিও আমি পিঠে জঙ্গল ধরে রাখতে পারি না, neither can you crack a nut, তুমিও কিন্তু আমার মতো বাদাম ভাঙতে পারো না। যাই হোক, কবিতাটি ক্লিয়ার হয়ে গেছে। তোমাদেরকে বলবো এরকম ধরনের কবিতার শুধু নয়, টেক্সট থেকে শুরু করে সমস্ত বিষয় ডিটেলস ভেঙে বোঝানো হয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং সঙ্গে থাকো। এবং এরপরে যে লেসন্সগুলো আছে, এক্সারসাইজগুলো আছে, সেগুলো কিন্তু নিয়ে আসা হবে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, তাহলে নোটিফিকেশান শীঘ্র তোমার কাছে পৌঁছে যাবে।